Good morning everyone, welcome back to my channel Pampisur sukher songsar. আশা করি প্রত্যেকে ভালো আছো, আমিও ভালো আছি। আজকে সকাল সকাল স্নান পুজো সেরেছি। কিছুদিন ধরেই সকাল সকালে একটু স্নান পুজোটা সেরে নিই, যদিও আমি সকালেই পুজো করি, তা সত্ত্বেও আরেকটু সকালে পুজো করে নিয়েছি। তার কারণ হচ্ছে কয়েকদিন ধরে আমি কিছু কাজ করছি, সেই কাজগুলো তোমাদের সঙ্গে আজকে শেয়ার করব। গান বাজনা বাদ দিয়েও এই কাজগুলো করতেও আমার খুব ভালো লাগে। সেটা হচ্ছে রান্নাঘরের কাজ, তোমাদের দেখাচ্ছি। বুঝতেই পারছো, আম গাছে প্রচুর আম হয়েছে, প্রচুর। এখনও বোধ হয় প্রায় পারলে বোধ হয় 30-40 কেজি আম আছে, অনেক বড় আম গাছটা। তবে এ বছরের মতো কোনো বছরই আমরা এত গাছের আম এত সুন্দরভাবে খাই না, তো মানে পাওয়াও যায় না। আর গাছ আমটা একটু মিষ্টি ছিল, এবছর একটু টকটক হয়ে গেছে, তো বুঝতে পারছি না। তার মধ্যে আগের বছর পর্যন্ত আমটা খুললে পোকা থাকতো বলে, পোকা দেখতাম বলে আমি কখনো আমটা খেতাম না। তো এই বছর যতগুলোই কেটেছি একটাও পোকা পাইনি, কিন্তু একটু টক মিষ্টি হয়ে গেছে। এরম পাকা অবস্থায় গাছ থেকে পড়ছে। এবার আমের ফলন অনেক বেশি, তাই জন্য হয়তো যারা গাছ কিনতে আসে তারা কিনতেও আসে না। তো এত আম তো খাওয়া কোনো মতেই সম্ভব নয়, তাই জন্য কয়দিন যাবৎ ভাবছি আমগুলো নষ্ট করব, যাই হোক একটা কিছু কাজে লাগাই। সেই জন্য এই যে অনেক আমসত্ত্ব দিয়েছি। প্রতিদিন তাড়াতাড়ি করে ঘুম থেকে উঠে স্নান পুজো সেরে ক্লাসে বসার আগে এই যে আমসত্ত্বগুলো দিয়ে তারপরে বাড়িতে একটা থালা রাখিনি, সব দিয়ে একটার পর একটা দিয়ে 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 আমসত্ত্বগুলো দিয়েছি। ভারী মজা লাগছে, বেশ নেশার মতো হয়ে গেছে। আম পড়ছে আর এক একবারে অনেকগুলো করে আম পড়ে, মানে সারাদিনে প্রায় তাও 15-20টা করে আম পড়ে, বা একটু ঝড় হলে তো কালকে তো প্রায় এক বালতি আম কুড়িয়েছি। আর এখন যা আমের এবার যা ফলন, তাতে করে কাউকে দিলেই কেউ আম আর খাচ্ছে না, প্রচুর আম সবার বাড়িতেই রয়েছে। হিমসাগরেই কত দাম কম হয়ে গেছে। তাই এই যে আম সত্ত্বগুলো আমি দিয়েছি, দেখো এত সুন্দরভাবে শুকিয়ে গেছে। আগের দিন দিচ্ছি, পরের দিনই শুকিয়ে যাচ্ছে, এই যে দেখো। আর অনেকেই মোটা করে দেয়, কিন্তু আমি একটু মোটা করে দিচ্ছি না, তার কারণ হচ্ছে তাহলে শুকাতে খুব তাড়াতাড়ি শুকিয়ে শুকিয়ে যায়। তার উপর দিয়ে আমি আরেকটা প্রলেপ পরে আর আরেকটা আমসত্ত্ব দিয়ে জোড়া লাগিয়ে দিচ্ছি। এই যে আমগুলোকে ভালো করে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি, ধুয়ে নিয়ে তারপরে আটিগুলোকে ছাড়িয়ে মিক্সিতে একদম পেস্ট করে নিয়ে কড়াইতে জাল করেছি। জাল করে দিয়ে কোনো কিচ্ছু দেইনি, চিনিও দিইনি, কোনো কিচ্ছু দিইনি, একদম প্লেন শুধু জাল করে দিয়ে থালায় ঢেলে ঢেলে দিচ্ছি। আর বেশিক্ষণ জাল করতেও লাগে না, ভীষণ থকথকে আমগুলো, মানে একদম পাতলা নয়, আর কোনো আঁশ নেই আমাদের আমগুলোর মধ্যে, একটু আঁশ নেই, একটু টক মিষ্টি। কিন্তু আশ্চর্য ব্যাপার, আমগুলো যখন জাল করছি, জাল করার পর মুখে দিয়ে দেখছি, তখন দেখছি টক ভাবটা কমে যাচ্ছে। তারপরে যেই রোদে দিচ্ছি, রোদে দেওয়ার পরে দেখছি আমসত্ত্বগুলো মিষ্টি হয়ে যাচ্ছে। তাহলে আমসত্ত্ব খাওয়াই ভালো, অসময়ে এই আমসত্ত্বগুলো অনেক কাজে লাগবে। তারপরে যখন দেখছি বর ছেলে খুব যত্ন করে আমসত্ত্বগুলো খাচ্ছে, তখন বেশ ভালোই লাগছে। আমি নিজেও খাচ্ছি, তো কম অসময়ের জন্য একটু রেখে দিচ্ছি। এখন তো অনেক আম পাওয়া যাবে, এখন খেতে পারবো। তখন তো আর আমসত্ত্ব খেতে কি বাজারে যেগুলো কেনা থাকে ওগুলোর মধ্যে তো অনেক পাইল মেশানো থাকে, কুমড়ো টুমড়ো নাকি দেওয়া থাকে, আমার জানা নেই, আমি যতটুকু শুনি আর কি দেওয়া থাকে। আর এগুলোর মধ্যে তো একদম কিছু নেই। আমাকে তো বাড়িতে বলে যাচ্ছি আমসত্ত্ব কি ব্যবসা করবে না কেন, না ব্যবসা কেন করব, এগুলো থাক, এগুলো শখ। আর যেই আম পড়ছে গাছের থেকে তখনই মনে হচ্ছে একটু জাল করে, বেশিক্ষণ নয়, 5 মিনিট একটু জাল করলেই ঘন হয়ে যাচ্ছে আমসত্ত্বগুলো। এই যে দেখো, তাই এত সুন্দর লাগছে। আর রাত এখন আজকে যেগুলো দিয়েছি, আজকে এই যে এইগুলো দিয়েছি, মোটামুটি শুকিয়ে শুকিয়ে এসছে, রোদে ছিল অনেক, আর রোদটাও তো খুব বেশি রোদে ছিল। যেই শুকিয়ে আসে তখন এসে রাত্রিবেলা সারা রাত এসির নিচে একটা পাতলা কাপড় দিয়ে ঢেকে রেখে দিচ্ছি। যে যত জায়গা পাই, এত জায়গা তো থাকে না নিজেরা থেকে, তারপর যেই জায়গাগুলো থাকে সেই জায়গাগুলোতে রেখে একটা পাতলা কাপড় দিয়ে ঢেকে দিই। আর সকালবেলা এগুলো সব আজকে দেওয়া, কালকে এগুলো সব উঠে যাবে, থালাগুলো পরিষ্কার হয়ে যাবে। আবার এই আমগুলো দিয়ে আবার আমসত্ত্ব দেবো। সেই জন্য তোমাদের সঙ্গে এটা শেয়ার করলাম। কেমন লাগলো তোমরা অবশ্যই জানিও। আজকে এই পর্যন্তই, টাটা।